হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে welcome. আমি আজকে প্রথমেই পিঠা বানাবো, সেটা হলো চিতই পিঠা বানাবো। এটা এই যে গুড় দিয়ে খাওয়ার জন্য, খেজুরের গুড় দিয়ে। তো আমি আজকে পিঠাটা বানাইছি, সত্যি আমি কল্পনাই করতে পারিনি আমার পিঠাটা এত ভালো হবে। আমি এর আগে যতবারই বানাইছি প্রথমে তো অন্তত 2-3টা নষ্ট হয়েছে, তারপরে হয়তো ঠিক হয়েছে কোনো রকম। তো আমার আজকের পিঠাটা এতটা পারফেক্ট হয়েছে যে আমি নিজেই অবাক হয়ে গেছি। তো আমি এখানে নর্মালি লবণ আর একটু গরম পানি দিয়ে মিশাই নিয়ে তারপরে গোলাটা তৈরি করে নিয়েছিলাম। আর এই যে আমার প্রথম পিঠাটাই অত সুন্দর হয়েছে, আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে আমি সত্যি অনেক খুশি হয়ে গেছি আজকে সকাল সকাল পিঠা বানাইতে চাই। তারপর আমি একে একে সব, মানে আমার যত পিঠা মন হচ্ছে যে 2-3টা হয়ে যাচ্ছে, আরও বেশি ভালো হচ্ছে। তো এই পিঠাগুলো যদি দুধের সাথে ভিজানো যায় কী যে পরিমাণ মজা হবে তার বলার বাইরে। তারপরে আমি এই পিঠাটা বানাই শেষ করে আবার রান্নাটা উঠাই দিচ্ছি। এখানে আমি শাক ভাজি করে নিব। আসলে রান্না যত তাড়াতাড়ি একসাথে একসাথে করে নিলে আমার মনে হয় যে রান্না আগে হয়ে থাকলে অনেক কাজ সেরে নেওয়া যায়। রান্না করতে গেলে রান্না যতক্ষণ না শেষ হয় ততক্ষণ অন্য কাজ করা যায় না। তো আমি ঝটপট করে এদিকেও রান্নাটা শেষ করে নিচ্ছি। তো শাক ভাজি করে শেষ হয়ে গেছে, এখন আমি মাছটাও ভুনা করে নিব। আর এদিকে আমি রান্না করতে গেলে আমার বাচ্চাটা ওরকম পা ধরে দাঁড়ায় থাকে যে কখন কোলে নিবে, কখন কোলে নিবে। আসলে বাচ্চা নিয়ে যে কী পরিমাণ কষ্ট,
বাচ্চা নিয়ে কাজকাম করা যে কী পরিমাণ কষ্ট তা একমাত্র তার মাই জানে। আসলে আগে আমরা অনেক দাদি নানির কাছে শুনেছি যে বাচ্চা নাকি আগের বাচ্চারা এত দুষ্ট ছিল না। আগের মানুষের তো 4-5টা করে বাচ্চা ছিল, তাও তো তারা সব কাজ করছে, সংসারে সব কাজই তো করতে চায়। আগে আরও বেশি কাজ ছিল, মানুষের ধান ছিল, গরু ছাগল ছিল। এখন তো আর মানুষের এইসব কিছুই নাই। তারপরও এখনকার বাচ্চারা।
তো কথা বলতে বলতে এখানে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আবার এখানে আমি পেঁয়াজ মরিচটা দিয়ে মশলা টশলা দিয়ে সব কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে একটু এই মশলার সাথে কষাই নিব। এখানে না কষালেও কোনো ব্যাপার না, ঝোলের পানি দিয়ে বলক উঠে আসলে তখনও মাছটা ফোটের উপর দেওয়া যায়। তো আমি একটু কষাই দিই, যেহেতু অন্য কোনো সবজি নেই, সবজি থাকলে ভেঙে যায়। তো আমি সেজন্য আগেই দিয়ে একটু সামান্য কষাই নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। আমি মাছ ভুনা করলে এভাবেই করি। অনেক সময় দেখা যায় টাটকা মাছ যেটা হয় সেটা আমি ভাজি না, এমনি কষাই রান্না করি। এদিকের মানুষ আবার কষানো মাছ বেশি পছন্দ করে ভাজার থেকে। ভাজা মাছটা ভাজাই খাবে, আর ভাজি করে আবার রান্না করবে না, সে কষাই রান্না করে। তো যাই হোক, আমার এই যে ঝোলটাও প্রায় শেষের দিকে শুকিয়ে এসেছে। এখন ধনে পাতা দিয়ে আর একটু সামান্য ঢেকে দিয়ে জাল করে নিব, তাহলে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো বকবক করতে করতে আমার রান্নাও শেষ করে ফেললাম। সবাই অবশ্যই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।